অবশেষে সেই প্রতীক্ষিত সুখবরটা যেন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। দেশের অন্যতম প্রবাসী অধ্যুষিত এলাকা কুমিল্লা, যেখানে প্রতিটি পরিবারে অন্তত একজন রেমিটেন্স যোদ্ধা আছেন, সেই জেলার মানুষদের দীর্ঘদিনের আশা এবার পূরণ হতে চলেছে। দীর্ঘ 3 যুগ পর কুমিল্লা বিমানবন্দরটি আবারও চালু করার পরিকল্পনার কথা উঠে এসেছে রাষ্ট্রীয় ও বেসরকারি উভয় পর্যায়ে। এমন খবর শুনে যারা বছর বছর বিমানবন্দরের গেটের সামনে দাঁড়িয়ে শুধু স্বপ্ন দেখতেন, এবার তারা বুক ভরা নিঃশ্বাস নিয়ে বলছেন, হয়তো এবার সত্যি কিছু একটা হতে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত জেলা হল কুমিল্লা। দেশের বৈদেশিক আয়ের অনেক বড় একটা অংশ আসে এখান থেকে। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছে কুমিল্লার মানুষেরা। অথচ তাদের জন্য একটি সরাসরি বিমানবন্দরের সুবিধা নেই। কুমিল্লার মানুষকে আজও ঢাকা বিমানবন্দর থেকে ফিরতে হয় ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থেকে। ক্লান্ত শরীরে ট্রাভেল ব্যাগ টেনে টেনে শরীরের সীমানা পেরিয়ে আসতে হয় তাদের প্রাণের মাটিতে। এই বাস্তবতাই কুমিল্লা বিমানবন্দরকে ঘিরে মানুষকে করে তুলেছে আরও আবেগপ্রবণ, আরও অপেক্ষাকাতর। কিন্তু খবরটা এবার সত্যিই সুখবর। দীর্ঘদিনের প্রত্যাশার পর নতুন করে আলোচনা এসেছে কুমিল্লা বিমানবন্দর, এবং এই আলোচনার পেছনে রয়েছে সরকারি পর্যায়ের একাধিক উদ্যোগ, কিছু স্পষ্ট ঘোষণা এবং বেসরকারি এয়ারলাইন্সগুলোর আগ্রহ। যে বিমানবন্দরটি আজ গাছপালা, ধুলাবালি আর ভাঙা ব্লকে ঢাকা, একসময় সেখানে সত্যিই গর্জে উঠত বিমানের ইঞ্জিন। অথচ এখন সেখানে কেবল ঘাস চাষ হচ্ছে, পিচঢালাই উঠে গিয়ে রয়ে গেছে স্মৃতিচিহ্ন মাত্র। বিমানবন্দরের সংরক্ষিত অনেক এলাকায় কেউ কেউ চাষাবাদ করছে, আবার কিছু জমি দখল হয়ে গেছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই নিষ্ক্রিয় বিমানবন্দরের সিগন্যাল যন্ত্র এখনও ব্যবহার হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইটের জন্য। সরকার এই সিগন্যাল যন্ত্র ব্যবহার করে প্রতি মাসে প্রায় 2.5 কোটি টাকা রাজস্ব আদায় করছে, যেখানে ব্যবহারকারী তালিকায় আছে ভারত, সিঙ্গাপুর, থাইল্যান্ডের মতো দেশগুলোর প্রাইভেট এবং কমার্শিয়াল উড়োজাহাজ। কিছু সূত্র বলছে, কুমিল্লা বিমানবন্দরে এখনও নিয়োজিত রয়েছেন 24 জন কর্মী, যারা দীর্ঘদিন ধরে এই অব্যবহৃত পরিকাঠামোকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করে যাচ্ছেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে যাত্রী কক্ষ অনেক কিছুই এখনও সচল অবস্থায় আছে। শুধু রানওয়ে সংস্কার, কয়েকটি যন্ত্রপাতি আমদানি এবং সামান্য জনবল নিয়োগ করলেই কুমিল্লা আবারও ফিরে পেতে পারে তার হারিয়ে যাওয়া আকাশপথ। এই মুহূর্তে দেশে এমন 7টি বিমানবন্দর আছে যেগুলো আগে পরিত্যক্ত ছিল, কিন্তু এখন নতুন করে চালু করার চিন্তাভাবনা করছে সরকার। এর মধ্যে অন্যতম কুমিল্লা বিমানবন্দর। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএবি সম্প্রতি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, তারা কুমিল্লা সহ বগুড়া, লালমনিরহাট, শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও ও তেজগাঁও বিমানবন্দর চালুর উদ্যোগ নিচ্ছে। এই ঘোষণা অনেকের কাছে ছিল স্বপ্ন পূরণের সম্ভাবনা।
তবে কুমিল্লা বিমানবন্দরের ইতিহাস জানা থাকলে বোঝা যায় এটা কোনো সাম্প্রতিক প্রকল্প নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1941 থেকে 1942 সালের দিকে যুক্তরাজ্য তৎকালীন ব্রিটিশ ভারতের অংশ হিসেবে যুদ্ধকালীন জরুরি ভিত্তিতে তৈরি করেছিল এই বিমানবন্দরটি। দক্ষিণ কুমিল্লা শহরতলির 3 কিলোমিটার দূরের নেওড়া, ধুলিপাড়া, রাজাপাড়া ও দিশাবন্দর সহ বেশ কয়েকটি এলাকার উপর গড়ে উঠেছিল এটি। 77 একরের বিশাল এলাকা জুড়ে নির্মিত হয়েছিল এক পূর্ণাঙ্গ বিমানবন্দর। তবে 1994 সালে যাত্রী সংকটের কারণে একে বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে কেটে গেছে প্রায় 30 বছর। আর এই 3 দশকে দেশ অনেক বদলেছে। বদলেছে মানুষের যাত্রার ধরন, যোগাযোগের চাহিদা, আর বদলেছে প্রবাসীদের সংখ্যা ও ভ্রমণ প্রয়োজন। আজ সেই কুমিল্লা, যেটা একসময় একমাত্র বাসে চেপেই দেশের সঙ্গে যুক্ত থাকত, এখন তা দেশের অন্যতম শিল্পাঞ্চল। এখানে রয়েছে ইপিজেড, বিসিক শিল্পনগরী, গার্মেন্টস কারখানা এবং ছোট বড় শত শত শিল্প প্রতিষ্ঠান। এই শিল্প অর্থনীতির কেন্দ্র হিসেবে কুমিল্লার সঙ্গে যোগাযোগ রক্ষা করা শুধু চাহিদা নয়, এটা এখন একটি অবধারিত প্রয়োজন। এমন বাস্তবতায় বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স সরাসরি আগ্রহ প্রকাশ করেছে কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালুর জন্য। তারা সরকারকে জানিয়েছে, কুমিল্লা শুধুমাত্র প্রবাসী নয়, শিল্প ও ব্যবসারও এক গুরুত্বপূর্ণ হাব। ঢাকা ও চট্টগ্রামের ব্যবসায়িক অঞ্চলের সঙ্গে এখানে দ্রুত যাতায়াতের প্রয়োজন ক্রমাগত বেড়েই চলেছে। তাদের ভাষায়, কুমিল্লা বিমানবন্দর চালু হলে ঢাকা পৌঁছাতে সময় লাগবে মাত্র 25 মিনিট, আর কক্সবাজার যেতে সময় লাগবে 40 মিনিট। এটি শুধু ব্যবসা নয়, পর্যটনকেও এক নতুন মাত্রা দেবে। এই বিমানবন্দর চালুর জন্য তারা বহু বছর ধরে সরকারের সঙ্গে কাজ করে যাচ্ছে বলেও জানিয়েছে ইউএস বাংলা কর্তৃপক্ষ। বর্তমানে বিমানবন্দরে রয়েছে ডিভিওআর, ডিএমই, ভিসেট এয়ার কমিউনিকেশন যন্ত্রপাতি সহ অত্যাধুনিক নেভিগেশন ফ্যাসিলিটিস। যাত্রীদের জন্য রয়েছে পৃথক কক্ষ ও অন্যান্য সুযোগ সুবিধা। এমন পরিপূর্ণ কাঠামোর মধ্যে শুধু উদ্যোগটাই যেন অনুপস্থিত। আর সেই উদ্যোগটাই যদি এবার সত্যি হয়, তাহলে কুমিল্লা শুধু রেমিটেন্স নয়, পর্যটন, ব্যবসা, শিল্পোন্নয়ন সব ক্ষেত্রে এক নতুন গতি পাবে। এই বিমানবন্দরটি চালু হওয়া মানে হবে প্রবাসী ভাইদের চোখে পানি মুছে ফেলে বাড়ি ফেরার পথকে স্বস্তির করে তোলা, পরিবারে ঈদের আনন্দ সময় মতো পৌঁছানোর নিশ্চয়তা, বৃদ্ধ মায়ের অপেক্ষার অবসান। শহরের ব্যবসায়ী, শিল্পপতি কিংবা পর্যটন উদ্যোক্তার জন্য এটি হবে সম্ভাবনার নতুন জানালা। একটা চলমান বিমানবন্দর শুধু যাত্রার মাধ্যম নয়, এটা একটা শহরের হৃদস্পন্দন। আর সেই হৃদস্পন্দন ফিরে পেলে কুমিল্লা জেগে উঠবে নতুন করে। বিমানবন্দর চালু হলে এর চারপাশে গড়ে উঠবে hotel, logistic hub, courier service, travel agency, flight training school থেকে শুরু করে নানান সাপোর্ট ইন্ডাস্ট্রি। হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে। ছোট ব্যবসা থেকে শুরু করে বৃহৎ শিল্প সবই উপকৃত হবে এই একটি পরিবর্তনের ফলে।
এটা ঠিক যে এতদিন কুমিল্লা ছিল একটু অবহেলিত, চুপচাপ, প্রান্তিক এক নাম, কিন্তু এখন সময় এসেছে তাকে আকাশে উড়ানোর। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত যদি বাস্তব রূপ নেয়, তাহলে সেই দিন খুব দূরে নয় যখন কুমিল্লা থেকে সরাসরি উড়োজাহাজে করে ঢাকা, কক্সবাজার কিংবা আন্তর্জাতিক গন্তব্যে যাওয়া যাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে। প্রবাসীদের বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাসগুলো আর থাকবে না, বরং থাকবে এক চিলতে হাসির নিশ্চয়তা। তাই এই মুহূর্তে যা প্রয়োজন তা হলো রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক গতি এবং জনগণের সক্রিয় সহায়তা। কারণ একটি বিমানবন্দর চালু হওয়া মানে কেবল রড সিমেন্টের কাঠামো নয়, এটা এক একটি পরিবারের স্বপ্ন পূরণ, এক একটি গ্রামের অর্থনীতির উত্তরণ আর গোটা দেশের সামনে এক শক্তিশালী বার্তা, আমরা পিছিয়ে নেই। আজ এই মুহূর্তে কুমিল্লার আকাশে নতুন দিনের সম্ভাবনার আলো দুলে উঠেছে। সেই আলোকে বাস্তবে রূপ দিতে হলে দরকার শুধু একটুখানি সাহস, একটুখানি সিদ্ধান্ত। কারণ একবার চালু হয়ে গেলে কুমিল্লা বিমানবন্দর আর কোনো দিন নীরব থাকবে না। উল্টো এ অঞ্চলকে দেবে এক অবিরাম গতিশীলতা, দেবে কর্ম, অর্থনীতি আর আত্মমর্যাদার এক নতুন মাত্রা।